খুবই ভালো, অসাধারণ। চিকেনের পিসগুলো কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়েছে, এতটা নরম তুলতুলে। অনেক জায়গাতেই চিকেন খেয়েছি, কিন্তু এখানে চিকেনটা কিন্তু সত্যি ভীষণ টেস্টি।
এখানে আমি ভাবছি আমার নিজের এরিয়া, নিজের জায়গাতে করব।
আচ্ছা
এই বাড়িতে লোকও আমার সাপোর্ট করেছে, আমার ওয়াইফ আছে আমার সাথে, ওয়াইফও সাপোর্ট করছে, রেস্টুরেন্ট নিজের ছোটোখাটো করলে ভালো হবে।
আচ্ছা। আজকে আমরা চলে যাচ্ছি Sidhai mohonpur স্থিত সুবল সিং পাহাড়ে, যে পাহাড়ের বুকে প্রকৃতির কোলে গড়ে উঠেছে সম্পূর্ণ বাঁশ দ্বারা নির্মিত একটি রেস্তোরাঁ। শহর থেকে অনেকটা দূরে জাতীয় সড়কের পাশেই মাত্র দু মাস আগে গড়ে ওঠা এই রেস্তোরাঁ ইতিমধ্যেই নজর কেড়েছে বহু পথচারীর। নমস্কার দর্শক বন্ধুরা, চলে এসেছি আরো একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে চলে এসেছি এমন একটা জায়গায় যে জায়গাটি শহর থেকে অনেকটাই দূরে, তবে মেইন রোডের একেবারে পাশে পাহাড়ি অঞ্চলে গড়ে উঠেছে একটা খুব সুন্দর রেস্টুরেন্ট। তো এই যে জায়গাটি রয়েছে এটি রয়েছে Sidhai মোহনপুরে। Sidhai মোহনপুরের subal singh aisrang পাহাড়ের ওপরে মেইন রোডের একেবারে পাশে এই সুন্দর রেস্টুরেন্টটি গড়ে উঠেছে, যেটি গড়ে উঠেছে বেশি সময় হয়নি, মাত্র দু মাসই হয়েছে, যে কারণে অনেকেই কিন্তু এই ঠিকানাটার কথা এখনো পর্যন্ত জানেন না। তাই আপনাদের সবার কাছে এই বিশেষ রেস্টুরেন্টটি কোথায় এবং এতে কি কি রয়েছে সবকিছু তুলে ধরার জন্য আজকের এই বিশেষ ভিডিওটা। তাহলে চলুন দেরি না করে আপনাদেরকে নিয়ে যাব এই হোটেলের ভেতরে, যার নাম রয়েছে hotel Aisrang Hills hotel and restaurant. ভেতরে যাব, কি কি পাওয়া যায়, কি কি রয়েছে সমস্ত বিস্তারিত তুলে ধরছি এই ভিডিওতে। ভেতরে প্রবেশের পথে দেখা যায় নানা রকম ফুল গাছ সারি সারিতে সাজানো। এছাড়াও বিভিন্ন ছোট ছোট গাছপালা দিয়ে সাজিয়ে তোলা হয়েছে জায়গাটি। আমাদের রাজ্যের বাঁশ শিল্প গোটা বিশ্বে বিখ্যাত। সেই বাঁশ শিল্পকে আরো স্পষ্ট করে ফুটিয়ে তুলতে এই গোটা রেস্তোরাঁটি মুড়ে দেওয়া হয়েছে বাঁশ বেত আর কাঠের তৈরি আসবাবপত্র দিয়ে। তাছাড়া বাঁশের তৈরি রেস্তোরাঁর ভেতরে চেয়ার টেবিল থেকে শুরু করে আলোকসজ্জার জন্য লাগানো ঝাড় লণ্ঠনটিও নির্মিত বাঁশ দিয়েই। সবুজে ঘেরা চারিদিকে শুধুই উঁচু পাহাড়ের মাঝখানে এই সুন্দর জায়গাটি সত্যিই একটি আকর্ষণীয় জায়গা।
তো দর্শকরা, এই যে রেস্টুরেন্টটিতে দাঁড়িয়ে রয়েছি, এটা ফ্রন্টের দিক দিয়ে কিন্তু একেবারেই ভিজিবল, খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে। তবে এছাড়াও এখানে আরো বেশ অনেকগুলো জিনিস অ্যাট্রাকটিভ তৈরি করা হচ্ছে ফটো তোলার জন্য। খুব দারুণ দারুণ লোকেশন এখানে তৈরি করা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা টং ঘরের মতো তৈরি করা হবে। আহ যদি একটু গোটা চারদিকটা দেখাই, চারদিকে শুধুই কিন্তু পাহাড়। এরকম একটা দারুণ লোকেশনে এরকম একটা রেস্টুরেন্ট, যেখানে খাবার থেকে শুরু করে ফটো তোলা এবং একটা সুন্দর সময় কাটানোর মতো খুব দারুণ একটা জায়গা বলতে পারেন। তো আমার পেছনে যেটা আপনাদেরকে দেখাচ্ছিলাম যে একটা টং ঘর চলছে, এখনো বানানো শেষ হয়নি, খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। তো আপনারা যখনই আসবেন সেটা হয়তো কমপ্লিট দেখতে পাবেন। আর এছাড়াও এদিক দিয়ে সমস্ত ফেসিলিটি রাখা হয়েছে, ওয়াশরুম থেকে শুরু করে সমস্ত কিছুই রয়েছে। যদিও কাজ চলছে এখনো কিছু কিছু জিনিসের, সেগুলো শেষ হয়ে যাবে।
দুমাস আগে স্থানীয় এক দম্পতির উদ্যোগে এই সুবল সিং পাহাড়ি রেস্তোরাঁটি খোলা হয়। আগরতলা খোয়াইগামী জাতীয় সড়ক দিয়ে প্রাত্যহিক যাতায়াত করা মানুষের কথা ভেবেই তৈরি করা হয়েছিল এই রেস্তোরাঁটি। যদিও এখনো রেস্তোরাঁর কাজ সম্পূর্ণ শেষ হয়নি। বাঁশ দিয়ে এখানে বেশ কয়েকটি টংঘর বানানোর কাজ চলছে। বলতে গেলে শুধু রেস্তোরাঁ নয়, জায়গাটিকে একটি পর্যটন কেন্দ্র রূপে গড়ে তোলার চেষ্টা চালিয়ে যাচ্ছেন এই দম্পতি। রেস্তোরাঁয় আসবো আর খাওয়া দাওয়া হবে না, এটা তো আর হয় না। তাই দেরি না করে ঝটপট মেনুটা দেখেই খাবারের অর্ডার দিয়ে দিলাম। এই রেস্তোরাঁয় খাবারের আইটেমগুলোর মধ্যে পাওয়া যাচ্ছে পর্ক ভর্তা, দেশি এবং পোলট্রি চিকেন, ভাঙই, কোথক, চাখই, ভাজা, ডাল, ভাত এর কমপ্লিট থালি, আর পাওয়া যাচ্ছে চাউমিন, এগ রোল ইত্যাদি নানা আইটেম। দুপুরের সময় ছিল, তাই আমরা একটা চিকেন থালি অর্ডার করলাম।
তো চলে এসেছে আমাদের মেইন। আমরা অর্ডার করেছিলাম চিকেন থালি। তো প্রথমেই বলে রাখি যে মেনুতে কি কি রয়েছে। মেনুতে প্রথমত আমরা রেগুলার যে খাবার খেয়ে থাকি, রাইস, ডাল, সবজি, এই সমস্ত কিছু কম্বো থালি রয়েছে। তার মধ্যে চিকেন রয়েছে, পোলট্রি, দেশি দুটোই রয়েছে, পর্ক রয়েছে। তো আপনারা যে যেটা খেতে চাইবেন সেটা অর্ডার করতে পারেন। এছাড়া রয়েছে ভাঙই, তারপর চাখই রয়েছে, যেগুলো বিশেষ করে আমাদের tripura র যারা জনজাতিরা রয়েছেন তাদের বিশেষ কিছু খাবার আইটেম। তো যারা আমাদের লোকাল রয়েছেন tripura থেকে তারা তো অবশ্যই জানেন, যারা জানেন না তাদের জন্য বলে দিলাম। আর এছাড়া চাউমিন, এগ রোল এগুলিও রয়েছে। তো আজকের মেনুতে যে আইটেমগুলো রয়েছে সেইগুলোর মধ্যে অ্যাভেলেবল তো চিকেন, পর্ক এগুলো রয়েছে। তো আমরা চিকেন অর্ডার করেছি, দেশিটা, দেশি চিকেন থালি অর্ডার করেছি। তো চলে এসেছে আমাদের থালি। টেস্ট কেমন রয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করছি টেস্ট করার পর। তো আমার থালির মধ্যে যে যে আইটেমগুলো রয়েছে তার মধ্যে ডাল রয়েছে, ভাজা রয়েছে, উম সবজি আছে একটা, আর একটা গোধক বলে একটা আইটেম থাকে, গোধক রয়েছে। হুম খাবারের টেস্ট কিন্তু খুব ভালো, বেশি ঝালও নয়, নর্মাল, খুব ভালো টেস্ট। চিকেনটা এসে গেছে, চিকেনটা দেখতে তো খুব ভালো লাগছে, দেখছি টেস্ট করে কেমন লাগে। খুবই ভালো, অসাধারণ। চিকেনের পিসগুলো কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়েছে, এতটা নরম তুলতুলে। অনেক জায়গাতেই চিকেন খেয়েছি কিন্তু এখানে চিকেনটা কিন্তু সত্যি ভীষণ টেস্টি, ভীষণ ভালো লাগছে খেয়ে।
তো আমার সঙ্গে এখন রয়েছেন যিনি এই রেস্টুরেন্টের যিনি ওনার বা বলতে পারি কো ওনার, ওনার হাজবেন্ড, ওনার ওনার <laughs> ওনার ওয়াইফ রয়েছেন আমার সঙ্গে।
উনাদের উনাদের ওয়াইফ, উনাদের ওয়াইফ।
সো welcome আপনাকে প্রথমে।
হ্যাঁ হ্যাঁ
আর তো একটু আপনি নিজের মতন করেই বলে দিন আপনাদের এই রেস্টুরেন্টের ব্যাপারে আমাদের ভিউয়ার্সের কাছে, কি মানে যেহেতু পাহাড়ের মধ্যে এই জায়গাটাতে বিশেষ করে সেরকম কোনো জায়গা নেই টুরিস্ট স্পট, তো এটা স্বাভাবিক এরকম একটা রেস্টুরেন্ট হওয়াতে কিন্তু মানুষের আসা যাওয়া বাড়বে এই জায়গাটাতে, মানুষ জানতে পারবে।
হ হ ঠিক। হ হ হ হ হ হ
আর নর্মালি তো সবাই এই পথ দিয়ে খোয়াইয়ের দিকে যায়,
হ হ আগরতলা বা খোয়াই রোড, হ্যাঁ, হাইওয়ে রোড এটা, main road.
তো রোজ আগরতলা টু খোয়াইয়ের, হ্যাঁ main road, highway Road এটা আগরতলা টু খোয়াই যাওয়ার। তো এই রাস্তা দিয়ে যাতায়াতের পথে কিন্তু প্রত্যেকদিনই কোনো না কোনো মানুষের নজরে পড়বেই, যেহেতু একবারে হাইওয়ের পাশে রেস্টুরেন্টটা।
হ্যাঁ
তো খুব ভালো একটা ইনিশিয়েটিভ নিয়েছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ
তো এই যে যেটা আমাদেরকে স্যারও বলেছেন, আপনাকেও একটু জানতে চাইবো আপনার কাছ থেকে যে এত সুন্দর যে ডিজাইনটা বা এই যে বাঁশ বাঁশ শিল্পটাকে কাজে লাগিয়ে করেছেন, এই আইডিয়াটা কিভাবে এবং কার এই আইডিয়াটা?
হ্যাঁ, মানে এই আইডিয়াটা যাতে ব্যাম্বুটো আমাদের মানে ট্র্যাডিশনাল না, ব্যাম্বু দিয়ে যদি বানায় তাহলে একদম সুন্দর দেখা যায়, মানে অনেক থেকে ডিফারেন্ট না।
হুম, ট্র্যাডিশনাল। হুম হুম হুম
ওখানতে অনেক রেস্টুরেন্ট আছে যাতে মানে বিল্ডিং এ, তাই আমরা ভাবছিলাম যে ভাবিয়ে এই সব মানে ব্যাম্বুর বানিয়েছে, সব চেয়ার মানে সাজানি সব কিছু ব্যাম্বুর, এই জন্য।
হুম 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 হ্যাঁ, আমরাও দেখতে পাচ্ছি যে চেয়ার টেবিল থেকে শুরু করে সবখানে কিন্তু এখানে সেই ব্যাম্বো ট্রিটা দেখা যায়।
হ্যাঁ, এখানে সব বাঁশের সব।
তো খুব দারুণ একটা ইনিশিয়েটিভ, খুব দারুণ একটা আইডিয়া আপনাদের।
হ্যাঁ হ্যাঁ
তো আমাদের তরফ থেকে তো অবভিয়াসলি অনেক অনেক ওয়েল উইশেস।
হ্যাঁ, thank you thank you.
যারা দর্শকরা রয়েছেন তারাও অবশ্যই দেখবেন ভিডিওটা এবং আসবেন।
হ্যাঁ হ্যাঁ, আসুন। হ্যাঁ, আবার
তো আমাদের আপনার উড বি কাস্টমারদের জন্য কিছু বলে দিন।
হ্যাঁ, আপনারা সবাই আসবেন এখানে রেস্টুরেন্টে, খাওয়া দাওয়া টেস্ট করে দেখবেন কেমন লাগবেন। আপনারা আসলে আমরা অনেক ভালো লাগবেন, তাই ধন্যবাদ সবাইকে, আসবেন।
Thank you আপনাকে।
Thank you. হ্যাঁ।
তো এই ছিল আমাদের এই আজকে একটা নতুন অ্যাডভেঞ্চারের জায়গা, এবং আমার কাছে তো ব্যক্তিগতভাবে খুব ভালো লেগেছে জায়গাটা, রেস্টুরেন্টটা। আপনারাও আসবেন, আপনাদের আশা করছি ভালো লাগবে। একটা নতুন জায়গা আজকে এক্সপ্লোর করতে পেরেছি। তো সবার সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।